শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। ষষ্ঠ পর্যায়ের আলোচনা, ভারতীয় নারী আদর্শের চরম বাণী সারদা কেন, পরবর্তী অংশ। স্বামীজি তাকে সারদাদেবীর কাছে পৌঁছে দিলে যা ঘটল তা স্বামীজির পক্ষেও বিস্ময়কর ছিল। তিনি শ্রীমায়ের মহিমার কথা যথেষ্টই জানতেন। পাশ্চাত্য নারীরা তার কাছ থেকে সস্নেহ অভ্যর্থনা লাভ করবেন, এও তার ধারণার অন্তর্গত। কিন্তু কদাপি ভাবতে পারেননি মাতা ঠাকুরানী স্বয়ং রক্ষণশীল বিধবা, অধিকতর রক্ষণশীল বিধবা আদির দ্বারা পরিবৃত ওই ম্লেচ্ছ মেয়েগুলোর সঙ্গে এক পাত্রে আহার করবেন। সেকালের গোঁড়া সমাজে ব্যাপারটি যে কল্পনাতীত, তা স্বামীজির উৎফুল্ল বিষয় থেকেই বোঝা যায়। 1898 সালে মার্চ মাসে তিনি রামকৃষ্ণানন্দ স্বামীজিকে লিখেছিলেন, শ্রীমা এখন এখানে। ইউরোপীয় এবং আমেরিকান মহিলারা সেদিন তাকে দেখতে গিয়েছিলেন। তারপর কি কাণ্ড ভাবতে পারো? মা তাদের সঙ্গে খেলেন পর্যন্ত। দারুণ ব্যাপার নয় কি?